আজকে আমি গোল গলার মেক্সি কাটিং শেয়ার করব। তো এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে লম্বা লম্বি করে ভাঁজ করে চার পাটে ভাঁজ করে নিলাম। এই যে দেখুন, চার পাট আমি দেখিয়ে দিলাম। তো এখন আমি মেক্সির লম্বাটা নিয়ে নিচ্ছি, যার যতটুকু লম্বা নিয়ে নিতে হবে। এখানে মেক্সির লম্বাটা আমি টোটাল ছাপ্পান্ন ইঞ্চি নিয়ে নিয়েছি, অর্থাৎ পঞ্চান্ন ইঞ্চি লম্বা থাকবে। এক ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে লাইন টেনে নিলাম। তো খোলা সাইড থেকে আমি চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম আর্মহোলের জন্য, আর শোল্ডারের জন্য এখানে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, অর্থাৎ চার ইঞ্চি আর এদিকে আড়াই ইঞ্চি। তো আর্মহোলের জন্য আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে একটা বক্স করে নিব। এটা আমি বিয়াল্লিশ ইঞ্চি সাইজ বডির জন্য মেক্সিটা কাটিং করে নিচ্ছি। আর এখানে শোল্ডার শোল্ডারের এটাও আমি বক্স করে নিচ্ছি। তো একই মেজারমেন্টে কিন্তু চারটা সাইজের মেক্সি তৈরি করে নেওয়া যাবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। তো দেখুন, এই কাপড়টাকে আমি শোল্ডারের দাগ বরাবর এভাবে বসিয়ে অর্থাৎ আট পাটে ইয়োকটা কেটে নিব। তো এখানে ফুট গলাটা আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে গলার লম্বাটা সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এই যে বক্স করে নিচ্ছি। এটা আমি গল গলার গোল গলার মেক্সি করব, দেখতেই পাচ্ছেন। তো এবার বক্স করে নেওয়ার পর আমি দেখুন এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এখন আমি ইয়োকটা কেটে নিব, অর্থাৎ আট পাটে চারটা পিস একসাথে আমি কেটে নিচ্ছি। দেখুন দাগ দিয়ে এভাবে রাউন্ড করে আমি আড়াই ইঞ্চি করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা দুই ইঞ্চি করেও ইয়োকটা করতে পারেন, এটা যার যার পছন্দ মতো। তাই আমি এভাবে রাউন্ড করে দেখুন এভাবে ইয়োকটা কেটে নিব। তো এইভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি। এইভাবে মেজারমেন্টটা ঠিকঠাক না হলে রাউন্ডটা সুন্দর দেখাবে না, আর মেক্সিটাও কিন্তু একটা বাজে দেখাবে। তো দেখুন এখন কাপড়টা মেলে আমি এই যে বাঁকা অংশটা কেটে সমান করে নিচ্ছি। তো ইয়োক কাটা কমপ্লিট। এখন আমি আর্মহোলের সাইডটে কেটে নিচ্ছি। আর্মহোলটা কাটা হয়ে গেল। এদিকটা আমি একটু মিডলটা কাটমার্ক দিয়ে নিলাম। কাটা মেক্সিটা মোটামুটি কমপ্লিট। এখন আমি নিচের অংশ থেকে কাপড়টা কেটে হাতাটা কেটে নেব। তো একদম ইজিতে কীভাবে তিন মিনিটে একটা মেক্সি কাটিং করা যায় অবশ্যই একবার দেখলে কেটে নিতে পারবেন। আর এই মেজারমেন্টে কিন্তু চারটা বডির জন্য কিন্তু মেক্সি কাটিং করে নেওয়া যায়, একদম পারফেক্টভাবে মেক্সিটা করে নিতে পারবেন। তো হাতাটা আমি কাটিং করে নিচ্ছি। এখানে হাতাতে তালপাট কাটার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা মেক্সিটা সামনে পিছে দুইটা সাইডেই একভাবে পরে থাকি। তো হাতাটা কাটাও দেখুন কমপ্লিট। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই একবার এভাবে।